গুরুচাঁদ, জয় শান্তি মাতা, জয় সত্যভামা, জয় জয় পিতা মাতা পতি প্রেমানন্দে জয় হরিবল।
হরি বল হরি বল।
পিতা ও মাতার প্রতি শ্রদ্ধা নিবেদন ও পিতা মাতার বন্দনা স্বরূপ দুটি কথা।
না বাড়ি যাব না, তুমি আইসো তখন সংবাদটা কইও যে আইসো লোক কিন্তু
পিতা স্বর্গ, পিতা ধর্ম, সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিনু মাথায়।
আইসি একটা আবার ওই বাড়ির মহত্ব এগো তো কইবে নিমন্ত্রণ করিয়ে তো আসি, তারপরে যাওয়া।
যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি।
বৈষ্ণব বিরিয়ানি কিন্তু নাই, যে আসবে এই আমার যাওয়া।
না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে। কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃঋণ শোধ দিতে শোধিবারে পারে কোন জন।
এক মনে আজকে ছয় দিন আছে, কোনো বাড়ি বসতে আমার এক ঘন্টা সময় পাইনি, এবারই এসকে দেবো। হ্যাঁ কায়দা
পিতা যে পরম বস্তু সাধনের ধন, পুজিলি না সে চরণ ওরে মূঢ় মন। মায়া জালে হয়ে বন্দি সেসবও ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি।
বাড়ির লোক যা সব মরিয়েন না, আমি তো সাইকেল দিচ্ছি, সাইকেল দিয়ে আমার সাথে মরিয়েন
যখন ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী জঠরে।
নাতি আমার, দিদি আমার, এটা আমার গুরুথান।
দশ মাস দশ দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে। অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে।
আমি না গেলে না আমি বলছি এক এক নজর না দেখলে ভালো থাকে। এর আগে তো
দশ মাস দশ দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল। তারপরে কত ভাবে করেছে পালন, স্তন দুগ্ধ দিয়ে মোরে বাঁচায় এসে জীবন। এত কষ্ট করে মাতা তবু হাসি মুখ, পুত্রের বদন হেরি পাশরিল দুঃখ।
তোমার খালা আমার দুই একবার মনে হয়।
মা শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। এহেন মাদে মায়ের পদ ভাবিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি বাবা মার বরে। পিতা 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 মাতার শ্রীচরণে করিলাম স্তুতি, পাপ দেহে যেন মোর জাগায় ভকতি। তাই বলি ওরে মন, বেলা ডুবে গেল কাঁদিয়া বিনোদ বলে, হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল, জয় জয় পিতা।
জয় জয় পিতা মাতা পতি প্রেমানন্দে।